ফুলশয্যার রাত, আমার এবং আমার স্বামীর চকোলেট রহস্য। আপনি যদি নতুন হন আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে বন্ধুরা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। বিয়ের সব হৈহুল্লোড় থেমে যাওয়ার পর যখন রুমের দরজাটা বন্ধ হল, তখন চারদিকে শুধু ফুলের মিষ্টি সুবাস আর হালকা আলো। লাজুক চোখে আমি দেখলাম আমার স্বামী, আমার প্রিয় মানুষটি একটু থতমত খেয়ে আমার দিকে এগিয়ে আসছে। এসে আমার স্বামী বলে, সবাই তো বলল ফুলশয্যার রাত নাকি খুব রোম্যান্টিক হয়, কিন্তু তুমি দেখছি পুরো চকোলেট অভিযানে বসে গেছ। কি ব্যাপার, এত চকোলেট কেন? আমি বললাম, মিষ্টি হাসি, এটা শুধু চকোলেট নয় মিস্টার, এটা আমাদের ফুলশয্যা চ্যালেঞ্জ। যে জিতবে সে আজকের রাতের রাজা। আমার স্বামী বলে, চ্যালেঞ্জ? কিসের চ্যালেঞ্জ? আমি বললাম, খুব সহজ। এই বাক্সে মোট 20টা চকোলেট আছে, সব আলাদা স্বাদের। চোখ বন্ধ করে একটা করে তুলে খেতে হবে। খেয়ে বলতে হবে স্বাদটা ঠিক কিসের মতো লাগছে। যে সবচেয়ে বেশি সঠিক উত্তর দেবে সেই জয়ী। আমার স্বামী বলে, একটু গম্ভীর, কি বলছ? এত রাতে চকোলেট খেলে তো দাঁত ব্যথা করবে, আর ফুলশয্যার রাতে কেউ এইসব খেলা খেলে? আমি বলে দিলাম, খেলা না খেললে তো ঘুমিয়ে পড়তে হবে। আর আমি তো শুনলাম আমার স্বামী নাকি খুব গেম চেঞ্জার, হেরে গেলে চলবে না। আমার স্বামী বলে, ঠিক আছে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। তবে আমার একটা শর্ত আছে, যে হারুক না কেন তাকে বিজয়ীর তিনটে আবদার পূরণ করতে হবে পরের দিন সূর্য ওঠার আগে। আমি বললাম, ডিল। আর এভাবেই শুরু হল আমাদের ফুলশয্যার রাতে এক অদ্ভুত প্রতিযোগিতা। প্রথম রাউন্ডে আমার স্বামী খুব আত্মবিশ্বাসী ছিলেন, কিন্তু ভুল করে বসলেন। আমার স্বামী বলে, হুম, এটা তো নিশ্চয়ই ডার্ক চকোলেট, যার মধ্যে একটু কফির তেতো স্বাদ আছে। আমি বলেছি, ভুল, এটা ছিল অরেঞ্জ জেস্ট দেওয়া মিল্ক চকোলেট। আমার স্বামী বললেন, ধুর, আমি তো কফিই পেলাম, তুমি এবার ধরো। আমার পালা। আমি চোখ বন্ধ করে চকোলেটটা মুখে দিলাম। আমি জানিয়েছি, হুম, এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের হোয়াইট চকোলেট, ঠিক যেন আমাদের প্রথম ডেটের সেই স্ট্রবেরি শেকের মতো। আমার স্বামী বলে, অবাক, কি করে পারলে? হ্যাঁ, এটা ঠিক। এভাবে আমি 5-3 পয়েন্টে এগিয়ে গেলাম। আমি হাতে নিলাম শেষ চকোলেটটি। আমি বললাম, লাস্ট চকোলেট, এইটা যে সঠিক বলবে সেই হবে আজকের রাতের রাজা। আমি চোখ বন্ধ করে চকোলেটটি মুখে দিলাম। সেটি গলে যেতেই আমি হেসে উঠলাম। পরে দেখি, আরে, এইটা তো চকোলেট নয়, আমার স্বামী অবাক হয়ে বলে, কি সেটা? আমি বললাম, ফিসফিস করে, এইটার স্বাদ ঠিক তোমার ঠোঁটের মতো। আমার স্বামী তখন হতবাক। আমি চকোলেট বক্সটি দূরে সরিয়ে দিয়ে তার হাত ধরলাম। আমি আরও বলি, দেখুন স্বামী, খেলায় কে জিতল বা কে হারল সেটা বড় কথা নয়। আসল কথাটা হল, আজ থেকে আমরা দুজন একটা টিম। চলুন আজকের রাতটা আর শুধু চকোলেট না খেয়ে একে অপরকে আবিষ্কার করি। চকোলেট আর আবদার সব তোলা থাক কালকের জন্য। আমার স্বামী বলে, চকোলেটগুলো তো হার মানা, কিন্তু আমি তো তোমার কাছে হেরে গিয়েছি বহু আগেই, আমার রানী। আর এভাবেই আমাদের ফুলশয্যার রাতটা চকোলেটের চেয়েও মিষ্টি আর খেলাধুলার চেয়েও বেশি মজাদার হয়ে উঠল। ভালোবাসা আর মিষ্টি আলাপচারিতায় ভরা এক নতুন জীবনের সূচনা হল। বন্ধুরা, আশা করি আমার এই গল্পটি আপনার ভালো লেগেছে। তাই এমন আরও সুন্দর সুন্দর গল্প পেতে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।